প্রেক্ষাপট ১, মনে করুন আপনি বাসে উঠেই কানে ইয়ারফোন লাগিয়ে গান শুনছিলেন। মনের অজান্তেই কিছুক্ষণ পর ঘুমিয়ে পড়লেন। ঘুম থেকে জেগে দেখলেন ইয়ারফোন কানে আছে, কিন্তু হাতে থাকা মোবাইলটি নেই। প্রেক্ষাপট ২, ধরুন আপনি জরুরি কাজে বেরিয়ে বাস টার্মিনালের চার্জিং স্টেশনে মোবাইল চার্জে দিয়ে কিছুক্ষণের জন্য অমনোযোগী হয়েছিলেন। একটু পর দেখলেন মোবাইলটি চার্জিং স্টেশন থেকে উধাও। বুঝতে পারলেন অল্প একটু অসতর্কতার কারণে ফোনটি চুরি হয়ে গেছে। এই দুই প্রেক্ষাপটেই আপনার প্রতিরোধমূলক একটি মোবাইল ফিচার ব্যবহার করতে পারতেন। মোবাইল ফোনের সেটিং থেকে সিকিউরিটি এবং তারপর Thief Alert থেকে এই তিনটি অপশন অন করে রাখলে চোর মোবাইল ফোনের হেডফোন জ্যাকটি খুলে ফেলার সাথে সাথে অ্যালার্ট সাউন্ড বাজতে শুরু করত এবং এটিকে কোনোভাবে বন্ধ করা সম্ভব নয়। এমনকি ভলিউম কমানো, মোবাইল ফোন বন্ধ করা, এমনকি পুনরায় হেডফোন কানেক্ট করলেও এটি বন্ধ হবে না, একমাত্র মোবাইল পাসওয়ার্ড দিয়ে আনলক করা ছাড়া। একইভাবে চার্জিং থেকে খুলে ফেললে অনুরূপ অ্যালার্ট বাজতে শুরু করবে। এক্ষেত্রেও কোনোভাবে এটিকে বন্ধ করা সম্ভব নয়, একমাত্র মোবাইল পাসওয়ার্ড দিয়ে আনলক করা ছাড়া। মোবাইল পাসওয়ার্ড দিয়ে আনলক করার সাথে সাথে এই অ্যালার্ট সাউন্ডটি বন্ধ হয়ে যাবে।